দুই দিন আগে মারা গেছেন খালেদা জিয়া। যেসব স্বার্থে মৃত্যুর খবর গোপন করেছে বিএনপি।
সবচেয়ে বেশি কৃতিত্ব বিএনপির বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খালেদা জিয়াকে কিভাবে এতদিন রাখা হয়েছে গোপনে। এদিকে আজ রাতে তারেক রহমান বিএনপি দলের মূল পরিকল্পনা ফাঁস করেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ গোপন রাখার উদ্দেশ্য দেখে দেশবাসী অবাক হয়েছে। এই নিয়ে সারা দেশেই এই মুহূর্তে তুলপাড় পরিস্থিতি হয়েছে।
কতটা জঘন্য এবং নিকৃষ্টতম ব্যক্তি তারেক রহমান, চিন্তা করুন। মায়ের লাশ তথা খালেদা জিয়ার লাশকে কাজে লাগিয়ে প্রধানমন্ত্রী তথা ক্ষমতায় যেতে চায় তারেক রহমান, তারই গভীর ষড়যন্ত্র করছে ওই।
একজন নেত্রীর জীবন নিয়ে কোটি মানুষের মনে প্রশ্ন জেগে উঠেছে, বেগম খালেদা জিয়া সত্যিই কি বেঁচে আছেন, নাকি 3 দিন আগেই তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন? আর যদি সত্যিই তিনি বেঁচে থাকেন, তাহলে কেন এত গোপনীয়তা? কেন এখনো পর্যন্ত সঠিক তথ্য দেওয়া হচ্ছে না? আর কেনই বা জনগণ এখনো পর্যন্ত তাকে চোখে দেখতে পারছে না?
তারেক রহমানের এ বক্তব্যের কারণে রাজনীতিতে নতুন করে বিতর্ক দেখা দিয়েছে। তারেক রহমানের দেশে ফেরা কে বা কাদের উপরে নির্ভর করছে এমন প্রশ্ন তৈরি হয়েছে।
একদিকে হাসপাতালের কাচের দরজার ভেতরে বাঁচা মরা নিয়ে লুকোচুরি, আর বাইরে কোটি মানুষের শ্বাসরোধ করা উদ্বেগ। বেগম খালেদা জিয়া বাস্তবতা আমাদের চোখের সামনেই আড়াল করে রাখা হয়েছে।
হ্যাঁ, বেগম খালেদা জিয়ার সকল নিউজ সাধারণ মানুষের চোখ থেকে আড়াল করে রাখা হয়েছে। অবশেষে আজকে সবকিছু প্রকাশ্যে আসে এবং বিএনপি দলের মূল পরিকল্পনা যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরটি কেন তারা গোপন করে রেখেছে এবং কি জন্য তারা এই কাজগুলো করতেছে। এখন সাধারণ মানুষের চাপের মুখে পড়ে তারেক রহমান নিজের মুখে সবকিছু স্বীকার করে নেয়। অন্যদিকে মির্জা ফখরুল সহ ডক্টর ইউনূস আরও যারা নেতাকর্মী রয়েছে সবাই অনেক কথা বলে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন বেগম খালেদা জিয়াকে কেন তারা এই গোপনে রেখেছিল এবং এই নিয়ে দেশের বর্তমান পরিস্থিতি কি, এইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দুই দিন আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রহস্যজনক মৃত্যু এবং তা গোপন করার অভিযোগে রাজনৈতিক অঙ্গন তোলপাড় শুরু হয়েছে। দেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বরাত দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু বক্তব্য জনমনে নতুন করে প্রশ্ন তুলেছে। তবে সরকার বা বিএনপি কেউই এ নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। সব মিলিয়ে পরিস্থিতি এক ধরনের অনিশ্চয়তা এবং অস্বস্তির জন্ম দিয়েছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে। এভারকেয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা নিয়ে গত কয়েক সপ্তাহ ধরে নানা ধরনের গুঞ্জন ছিল। চিকিৎসক বোর্ড বারবার বলেছিল তার অবস্থা সংকটাপন্ন, তবে স্থিতিশীল রাখতে চেষ্টা চলছে। কিন্তু ঠিক কোন মুহূর্তে পরিস্থিতি হাতছাড়া হলো সেই প্রশ্নের উত্তর মিলছে না। বিশেষজ্ঞদের ধারণা, অতিরিক্ত জটিল শারীরিক সমস্যার সমন্বয় সম্ভবত তাকে একেবারে দুর্বল করে ফেলেছিল।
তবে এই মৃত্যুর খবর যদি সত্যি 2 দিন ধরে গোপন রাখা হয়, তাহলে তা নিঃসন্দেহে অভূতপূর্ব একটি ঘটনা। বিএনপির অভ্যন্তরীণ সূত্র দাবি করছে, দল এখন এক অদ্ভুত সংকটে পড়েছে। কেউ বলছে বিদেশে থাকা নেতৃত্ব এখনও দেশে ফেরার প্রস্তুতি নেয়নি, আবার কেউ বলছে মৃত্যুর খবর প্রকাশ পেলে দলের ভেতর তীব্র চাপ, উত্তেজনা ও বিভক্তি দেখা দিতে পারে, তাই হঠাৎ ঘোষণা এড়াতে সময় নেওয়া হচ্ছে। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকেও কোনো পরিষ্কার বক্তব্য পাওয়া যায়নি। শুধু বলা হচ্ছে পরিবারের অনুমতি ছাড়া কোনো তথ্য প্রকাশ করা যাবে না। এই রহস্যের মাঝে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথিত বক্তব্য নতুন করে ঝড় তুলেছে। তিনি নাকি জানিয়েছেন, দেশের নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতার স্বার্থে সব তথ্য পরিষ্কার হওয়া দরকার। এই ধরনের মন্তব্য সাধারণত সামরিক নেতৃত্ব খুব কমই করে থাকে, তাই তার বক্তব্যকে ঘিরে জনমনে নানা ধরনের বিশ্লেষণ ঘুরে বেড়াচ্ছে। কেউ মনে করছে তিনি রাষ্ট্রের স্বচ্ছতা নিশ্চিত করতে চান, আবার কেউ সন্দেহ করছে এটি রাজনৈতিক চাপ সৃষ্টির একটি কৌশল হতে পারে। সব মিলিয়ে এক অদ্ভুত অস্থিরতার পরিবেশ সৃষ্টি হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এমন সংবেদনশীল খবর গোপন রাখা হলে তার ফলাফল খুবই নেতিবাচক হতে পারে। দেশের সাধারণ মানুষ, সমর্থক, কর্মী সকলেই বিভ্রান্তির শিকার হবে। তাছাড়া একজন দেশনেত্রীর মৃত্যু সারা দেশে আবেগের স্রোত তৈরি করতে পারে, যা রাজনৈতিক দলগুলো কিভাবে সামাল দেবে সেটাই বড় প্রশ্ন। তাদের মতে এ ধরনের পরিস্থিতিতে স্বচ্ছতা থাকা জরুরি, কারণ গোপনীয়তা যত বাড়বে গুজব তত ছড়াবে, আর গুজব থেকে উত্তেজনা, উত্তেজনা থেকে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এসব খুব দ্রুত ঘটে যেতে পারে। বিএনপির ভিতর থেকে কেউ কেউ এটা বলছেন, দলের উচ্চ পর্যায়ের নেতারা এখনো সিদ্ধান্ত নিতে পারছেন না ঠিক কিভাবে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। দলীয় শীর্ষস্থানীয় কয়েকজন নেতার বিদেশে থাকা এবং দেশে আইনশৃঙ্খলাজনিত কিছু জটিলতা দলকে এক ধরনের সময় কেনার কৌশলে ঠেলে দিয়েছে। তবে বিএনপি সমর্থকদের বড় একটি অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে বলছেন, যদি সত্যি এমন কিছু ঘটে থাকে তাহলে দলের নৈতিক দায়িত্ব ছিল তার সঙ্গে সঙ্গে জাতির সামনে তুলে ধরা। রাজনৈতিক মহলে এখন যে প্রশ্নটি সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে তা হলো, আসলে কি ঘটেছে? খালেদা জিয়া কি সত্যি মারা গেছেন? যদি হয়ে থাকেন তাহলে তথ্য গোপন রাখার উদ্দেশ্য কি? আর সেনাপ্রধানের বক্তব্য কি একটি আনুষ্ঠানিক অনুসন্ধানের ইঙ্গিত, নাকি এটি শুধুই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আরেকটি বিকৃত দাবি? কেউই নিশ্চিত নয়। সব মিলিয়ে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এক অনিশ্চিত জায়গায় দাঁড়িয়ে আছে। সত্য এখনো অন্ধকারে, আর জনমনে চাপা উত্তেজনা বাড়ছে প্রতি ঘন্টায়। মানুষ অপেক্ষা করছে কবে আসবে সেই আনুষ্ঠানিক ঘোষণা যা সব জল্পনা কল্পনার অবসান ঘটাবে।
কতটা জঘন্য এবং নিকৃষ্টতম ব্যক্তি তারেক রহমান, চিন্তা করুন, মায়ের লাশ তথা খালেদা জিয়ার লাশকে কাজে লাগিয়ে প্রধানমন্ত্রী তথা ক্ষমতায় যেতে চায় তারেক রহমান, তারই গভীর ষড়যন্ত্র করছে ওই। এক ভাই মেসেজ করেছেন, ভাই আমি জামাত ইসলামের বাবা মানে একজন বড় নেতার গাড়ির ড্রাইভার, সেই সূত্রে আমি জানতে পেরেছি বেগম খালেদা জিয়া গত 8 দিন হয় মারা গেছে। মানে তার আগামী 15 তারিখে তার মৃত্যুর ডেট ঘোষণা হতে পারে এবং 16 তারিখকে বিজয় দিবসকে স্নান করার একটা ষড়যন্ত্র চলতেছে, তিনি যেটা লিখেছেন। আর এখন হচ্ছে আমি কিছু সূত্র একটু আপনাদের মাঝে তুলে ধরি। এই যে দেখুন, এক মুখে মানে এই তারেক রহমান কুলাঙ্গার পুত্র, যাকে আমি বলি সবসময়, কেন কুলাঙ্গার বলবো না। দেখুন, বেগম খালেদা জিয়াকে লন্ডন নিতে কাল আসছে না এয়ার অ্যাম্বুলেন্স বেবি চক, কিন্তু তার আধা ঘন্টা আগে যে নিউজ হয়েছিল খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসছে আগামীকাল সকালে। এরপর আবার যে খালেদার লন্ডন যাত্রা মঙ্গলবার সকালে নামার অনুমতি পেল এয়ার অ্যাম্বুলেন্স। আপাতত বিদেশে নেওয়া হচ্ছে না বেগম খালেদা জিয়াকে। আচ্ছা, বিএনপির এই যে সমস্ত যত নেতাকর্মী আছে, গন্ড মূর্খ, ওদের Tarique Rahman inter pass, Khaleda Zia under matric pass, এই গন্ড মূর্খ কর্মীরা এদেরকে সবাই যে তারেক রহমান একলা মুরগি বানাইতেছে, এই মুরগিগুলো অন্তত পক্ষে একটা জিনিস তো উপলব্ধি করতে পারে, বাইরে জন্ম মৃত্যু এগুলো আল্লাহর সরাসরি একটা প্রদত্ত, আমাদের সকলেরই মৃত্যু অনিবার্য মৃত্যু হবে, কিন্তু একজন মৃত ব্যক্তিকে এভাবে শুয়ে রেখে জীবিত বানিয়ে এই তার ব্লাডের পরীক্ষা হইল, এই মেডিসিন নিতেছে, এই খাবার খাইতেছে, এই অবস্থায় স্থিতিশীল আছে, এই বিদেশে যাওয়া হবে, এই হবে না, এই যে একটা মানে এই নাটক করে স্পেসিফিকলি লাশের যে কষ্ট হচ্ছে, তাকে যে তার মানে বিদায়ী রুহের যে তাকে কষ্ট দেওয়া হচ্ছে, এটা কি একবার উপলব্ধি করছেন? কি হয়, কি বলে মৃত্যুর পরে এই মাইয়াতেই নাকি এমন একটা শব্দ আছে। তো এটা কি বিএনপির এই যে নেতাকর্মী যে তাদেরকে মুরগি বানানো হচ্ছে, তারা কি এটা যে হ্যাঁ মেডিসিন যদি তা নেয় তার মানে কি মেডিসিন যখন নিতে আসে আমি একজনকে সরাসরি দেখে আসে না কেন? আর এই মৃত ব্যক্তিটা যাতে যেমন আলোচ্য বিষয় না হয়, কেননা বিএনপি তো দাঁড়িয়ে আছে তারেক এই খালেদা জিয়ার মানে ব্যক্তিত্বের উপরে, তাদের নাকি বটগাছ, তাকে মারা গেছে, সে মারা গেছে এই মুহূর্তে, এটা যদি জানাজানি হয়ে যায় তাহলে এই ব্যক্তিত্বে বা তৃণমূলের একটা ভঙ্গুর তৈরি হবে। আর সেই তৈরিটা যাতে যেমন এই তফসিল ঘোষণা হবে, তফসিল এই যে 10 তারিখ না 12 তারিখ ডেট দিচ্ছে, এরপর তারেক রহমান আসবে, আইসা আরো কিছুদিন চিকিৎসার একটা বকুচকু বুঝাইয়া মরে গেছে গা, একটা ডেট মানে বলবে মরে গেছে গা। ওদের কাছে তো বিজয় দিবস 16 ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি স্বাধীনতা, এগুলো তো তারেক রহমান মানে না রে বাবা। যে তার মায়ের লাশ এভাবে আজকে 8 তারিখ, গত 28 তারিখে মারা গেছে, আজকে 10 দিন হয় মায়ের লাশ এভাবে হাসপাতালের বেডে শুইয়ে রেখে যেভাবে নেতাকর্মীর সাথে দেশবাসীর সাথে প্রতারণা করতেছে, যেভাবে মিথ্যাচার করতেছে, আর এইটা নিয়ে বিএনপির একজন মানুষ টু শব্দ করে না। বাবা, তোমরা প্রতিবাদ করতেছো না, সত্যি কথা বলতেছো না, তোমরা কি মরবা না? আমি যে গলা ফাটাই বলতেছি যে বিদেশের মাটিতে রোগীর চিকিৎসা হয়, মৃত ব্যক্তির চিকিৎসা হয় না। তোমরা মেটিকুলাস ডিজাইন সাজাইয়া বানাইয়া বাংলাদেশের হাসপাতালে মৃত ব্যক্তিকে তাজা বানাইয়া তাজা দেখাইয়া এই চিকিৎসা তোমরা এই দেশে করাইতে পারো, কারণ তোমরা ডেভিলে পরিণত হইছো। তোমাদের মধ্যে মানুষের রক্ত ধ্বংস হইয়া গেছে, তোমাদের মধ্যে জানোয়ারের রক্ত প্রবাহিত হচ্ছে, তোমরা শরীরে মানুষের রক্ত ভুলে গেছো, মানুষের ঔরসজা সন্তান তোমরা জন্ম নিয়েছো। তোমরা এখন নিজেদেরকে এত বড় মাপের মনে করতেছো, নিজেকে পশুর সমতুল্য জীব জানোয়ারের বাচ্চায় পরিণত হয়েছো তোমরা। তোমাদের হাতে হাকিকত, তোমাদের বর্তমান চলন বলন, কথার ধরন তাই মনে বলতেছে। মনে রাখো, আজকে আফসোস এবং হতাশার জনক একটাই বিষয় কি, বাংলাদেশের জনগণ, দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী 5-5টা জন্মদিনের মতো তার মৃত্যু ডেটও হবে একাধিক প্রশ্নবিদ্ধ জন্মদিনের মতো তার মৃত্যু দিনটাও। আজকে দেশের জনগণ এটাই দেখবে যে কুলাঙ্গারের বাচ্চা কত বড় কুলাঙ্গার হইলে মায়ের মৃতদেহ নিয়ে আজকে 10টা দিন ধরে রাজনীতি করতেছে, এই যে মেডিকেল যাচ্ছে, এই বিদেশ যাচ্ছে, এই ধরনের কথাবার্তা। ভাইরে এইগুলো করে না, মানুষের তো হুকুম আসে, যখন হায়াত থাকে না সে মারা যায়, তাহলে মৃত ব্যক্তিকে পরবর্তীতে কি করতে হয়? হয়ে যেত ক্ষমতা না, ক্ষমতার জন্য লাশ নিয়ে তো জঘন্য রাজনীতি। আফসোস এই দলের নেতা কর্মীদের জন্য যারা।
একজন নেত্রীর জীবন নিয়ে কোটি মানুষের মনে প্রশ্ন জেগে উঠেছে, বেগম খালেদা জিয়া সত্যি কি বেঁচে আছেন, নাকি 3 দিন আগেই তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন? আর যদি সত্যিই তিনি বেঁচে থাকেন তাহলে কেন এত গোপনীয়তা, কেন এখনও পর্যন্ত সঠিক তথ্য দেওয়া হচ্ছে না, আর কেনই বা জনগণ এখনও পর্যন্ত তাকে চোখে দেখতে পারছে না? একদিকে জনগণের চোখে বেগম জিয়াকে নিয়ে রহস্যের ধোঁয়াশা, আর অপরদিকে একের পর এক ফ্লাইট ক্যান্সেল, বিদেশে চিকিৎসার জন্য নেওয়ার কথা বলে বারবার এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইট ক্যান্সেল করা হচ্ছে। জানলে অবাক হবেন যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিতে নির্ধারিত এয়ার অ্যাম্বুলেন্স অবতরণ অনুমতি নিয়েও শেষ পর্যন্ত বাতিল করেছে অপারেটর প্রতিষ্ঠান এবং এই দুঃসংবাদটি গতকাল রাতে প্রকাশ করা হয়। এভাবে বারবার ফ্লাইট ক্যান্সেল এবং বেগম জিয়াকে নিয়ে সুস্পষ্ট ব্যাখ্যা না দেওয়ার মাধ্যমে বড় ধরনের একটা সত্যি লুকানো হচ্ছে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এয়ার অ্যাম্বুলেন্স অবতরণ অনুমতি নিয়েও শেষ পর্যন্ত কেন তা বাতিল করা হলো, কেন বারবার জনসাধারণকে মিথ্যা বলে আশ্বাস দেওয়া হচ্ছে? তাহলে কি সত্যি বড় সর্বনাশ হয়ে গেল খালেদা জিয়ার? কেঁদে কেঁদে এবার কি সেই সত্যিটাই প্রকাশ করে দিলেন জুবাইদা রহমান? আজকে সেই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। চলুন রহস্যটা আজ উন্মোচন করা যাক। সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে খালেদা জিয়া মারা গেছেন, কিন্তু অফিসিয়াল কোনো ঘোষণা নেই, কোনো ছবি বা ভিডিও নেই। মানুষ প্রশ্ন করছে, সত্যি যদি তিনি গুরুতর অসুস্থ হন তাহলে এখনও কেন তার অবস্থা নিয়ে সঠিক তথ্য প্রকাশ করা হচ্ছে না? বারবার বলা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে তাকে লন্ডনে নেওয়া যায়নি, কিন্তু সেই যান্ত্রিকতার আড়ালে কি সত্যিই কোনো কিছু লুকানো আছে? বেগম খালেদা জিয়া শুধু বিএনপির একটি নাম নন, তিনি দলের অস্তিত্ব, ইতিহাস আর পরিচয়ের কেন্দ্রবিন্দু। তাই রাজনৈতিক বিশ্লেষকদের মতে তার অনুপস্থিতি বা তাকে ঘিরে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হলে বিএনপি গভীর সংকটে পড়ে যাবে। বিশেষ করে যখন সামনে নির্বাচন, তখন তার অসুস্থতা বা সম্ভাব্য কোনো দুঃসংবাদ দলকে ভেতর থেকে নাড়িয়ে দিতে পারে। দীর্ঘ 3 দশকের বেশি সময় ধরে লাখো নেতাকর্মী খালেদা জিয়ার রাজনৈতিক দর্শন, সংগ্রাম ও নেতৃত্ব দেখে বড় হয়েছে। তাদের আবেগ, মনোবল ও সংগঠনের শক্তি অনেকটাই জড়িয়ে আছে এই এক নেত্রীর সঙ্গে। তাই নির্বাচনকে কেন্দ্র করে যদি তার কোনো কিছু হয়ে যায় বা তিনি সম্পূর্ণভাবে নেতৃত্ব দিতে অক্ষম হয়ে পড়েন, তখন বিভাজন বা নেতৃত্ব সংকট দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতি বিএনপিকে নির্বাচনী লড়াইয়ে নাস্তানাবুদ করে দিতে পারে। নেতাকর্মীদের মনোবল ভেঙে পড়বে, প্রার্থীদের কৌশল বেচতে যাবে, আর দলের জনসমর্থনও দুর্বল হয়ে পড়বে। অন্যদিকে ইউনূস সরকারও চায় না এই মুহূর্তে বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, কারণ নির্বাচনের আগ মুহূর্তে খালেদা জিয়াকে ঘিরে যদি কোনো সংকট তৈরি হয়, তার রাজনৈতিক দায়ভার পরবর্তীতে বর্তমান সরকারকেই বহন করতে হবে। এমনকি দেশের পরিস্থিতি অস্থিতিশীল হতে পারে এবং বিরোধীরা সরকারের উপর দোষ চাপাতে পারে, আর আন্তর্জাতিক মহলেও এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। আরেকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তারেক রহমানের 48 ঘন্টার মধ্যে দেশে আসার কথা ছিল, কিন্তু 3 দিন পার হলেও তিনি আসেননি, বরং স্ত্রী জুবাইদা রহমানকে পাঠিয়েছেন। অনেকেই বলছেন, যেখানে জুবাইদা রহমান আসতে পারেন তাহলে তারেক রহমান কেন আসতে পারেন না? কিসের এত ভয়? যেখানে মা মৃত্যুশয্যায় সেখানে ছেলে লন্ডনে বসে আছে। এই প্রশ্নগুলো এখন মানুষের মুখে মুখে। পরিবার ও দলের নেতাদের অস্পষ্ট বক্তব্য মানুষের সন্দেহ আরও বাড়াচ্ছে। কেউ কেউ বলছে তিনি বেঁচে আছেন, আবার কেউ কেউ বলছে তিনি 3 দিন আগেই মারা গেছেন। বিএনপি শুধু রাজনৈতিক কারণে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তবে বাস্তবতা হলো, হাসপাতালের শয্যায় থাকা একজন শীর্ষ নেত্রীর কোনো ভিডিও বা ছবি প্রকাশ করা হয়নি। আর এই অপ্রকাশিত তথ্যই হাজারো মানুষের মনে সন্দেহ বাড়াচ্ছে। হাসপাতালের বাইরে ভিড় করছে হাজারো সমর্থক, কেউ দাঁড়িয়ে দোয়া করছে, কেউ বা শরীরের কিছু দান করতে প্রস্তুত, শুধু যেন নেত্রী সুস্থ হয়ে ওঠেন। এই আবেগ শুধু রাজনৈতিক নয়, এটি পুরো জাতির অনুভূতির প্রতিফলন। কেউ কেউ হাসপাতালের সামনে গিয়ে টিকটক বানাচ্ছে, আবার কেউ কেউ ফেসবুকে এসে বলছে খালেদা জিয়া আর বেঁচে নেই, আর কেউ বা প্রার্থনা করছে আর বলছে তিনি যেন শীঘ্রই সুস্থ হয়ে ওঠেন। একই সময়ে আরও এক খবর ছড়িয়ে পড়েছে, হাসপাতালের বাইরে এসএসএফ মোতায়েন রয়েছে যেন মৃতদেহ নিরাপদে বের করা যায়। এটি মানুষকে আরও সন্দেহ প্রবণ করেছে। যদি সত্যিই তিনি অসুস্থ হন তাহলে কেন এই অতিরিক্ত নিরাপত্তা, কেন ফ্লাইট বাতিল, কেন তথ্য গোপন করা হচ্ছে? সব মিলিয়ে মনে হচ্ছে ঘটনার ভিতর আরও গোপন ঘটনা আছে যেটা
সেই জায়গা থেকে জনাব তারেক রহমান যে বক্তব্যটা দিয়েছেন প্রাইমারিলি সেটা প্রবলেমেটিক। প্রার্থী মুখ্য নয়, মুখ্য হচ্ছে প্রতীক, প্রতীকটাই হচ্ছে মুখ্য। প্রতীকটাকে যদি উনি মুখ্য মনে করে তাহলে সেক্ষেত্রে তো আসলে আলাদা করে প্রার্থী দাঁড়ানোর দরকার ছিল না। প্রতীকটাই যদি মুখ্য হয়ে যায়, প্রার্থী যদি গৌণ হয়ে যায়, তাহলে এটা কোনো প্রেসিডেন্সিয়াল সিস্টেমের মতো এটা হইলেই তো হইতো। তাহলে আলাদা করে আসলে আমি কোনো রিপ্রেজেন্টেটিভ নির্বাচন করছি না, আমি আসলে কিছু প্রক্সি, আমার কিছু দলীয় স্পোক্স পার্সন নির্বাচন করছি। আমরা কিন্তু চেয়েছিলাম রাষ্ট্রের হাইকমান্ডকেও, একটা দলের হাইকমান্ডকেও যেন হচ্ছে কি প্রশ্নের আওতায় নিয়ে আসা যায়। সারা বাংলাদেশের সবাইকে আহ্বান জানাবো, শুধুমাত্র মার্কা নয়, আবার শুধুমাত্র প্রার্থী নয়। আসসালামু আলাইকুম সবাইকে। আমি সচরাচর লাইভে যাই না, আমি দীর্ঘদিন হচ্ছে ব্যক্তিগত পর্যায়ের কথাবার্তা বলা আমি কম বলি, সেখানে হচ্ছে অ্যাক্টিভিটিতে আমি ফোকাস করছি। আমি আজকে গতকাল আমি লক্ষ্য করেছি জনাব তারেক রহমান উনি একটি বক্তব্য দিয়েছেন। উনি বক্তব্যে বলেছেন যে আসলে প্রার্থী মুখ্য নয়, মুখ্য
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলে, বিশেষ করে এখানে বেগম খালেদা জিয়ার বিষয়ে অনেক তথ্য সবার সামনে মানুষে প্রকাশ করতেছে এবং কেন এই সংবাদটি গোপন রাখা হয়েছিল এটা নিয়ে অনেক কথা হয়েছে। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অন্যদিকে বেগম খালেদা জিয়া নিয়ে সারা দেশের মানুষ কিন্তু দোয়া করতেছে, সারা দেশের মানুষ তার প্রাণ ভিক্ষা চাচ্ছে যাতে করে তিনি আবারও সুস্থ হয়ে ফিরে আসেন এবং <clears throat> মানে আমাদের দেশের দায়িত্বটা নেন। দর্শক শ্রোতা, আপনারা কি চান বেগম খালেদা জিয়া নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।